তামিম, জানিস, আজকের প্রশ্নপত্র আমি আগেই কল্পনা করেছিলাম, মিলেও গেছে। তুই সবসময় ভাগ্যবান আর আমি সবসময় হেলাফেলা করি। হা হা হা। আজকে যদি ফুল মার্কস পাই, আব্বু নতুন ব্যাট কিনে দিবে। আমার আব্বু বলেছে পাশ করলেই খুশি, তাই আমি মোটামুটি নিশ্চিন্ত। আজ সকালের কথা বলি। মা হঠাৎ করে বুকে জড়িয়ে কাঁদল, বলল, তুই খুব ভালো ছেলে। আমার মাও ঘুম ভাঙার আগেই পায়ের কাছে বসেছিল, আমিও ভয় পেয়ে গেছিলাম। একটু আগে যে প্লেনটা গিয়েছিল দেখেছিস? নিচ দিয়ে গিয়েছিল কেমন? দেখছি রে, কেমন কাঁপিয়ে গেল পুরো আকাশটা। একটা অদ্ভুত ভয় হচ্ছে, মনে হচ্ছে সময় থেমে আছে। চলো মাঠে না যাই, আজ ক্লাসরুমেই থাকি। চল, তবে এক মিনিট বারান্দায় দাঁড়াই, ওইটা আমার প্রিয় জায়গা। ওরে, প্লেনটা আবার ঘুরে আসতেছে মনে হয়। এত নিচে! আকাশ কেমন কেঁপে উঠল। দরজা বন্ধ কর, নিচে বস, মাথা নিচু কর। তামিম, যদি কিছু হয় মাকে বলিস আমি অনেক ভালোবাসি। না রে, কিছু হবে না, তুই তো আমার পাশে আছিস। তামিম, প্লেনটা একদম ওপরেই। সাফায়েত, আরেকবার বল, মাকে কি বলবি? বলিস আমি ভীষণ ভালোবাসতাম ওনাকে।